এ হে এমবি পড়ছি, কি যে হইলো, কিছুই চলতাছে না, ফেসবুক টেসবুক কিছুই আহে না, আশপাশে কোনো লোক তো দেখতাছি না, কিছু করি না।
বালাই তো এই দিমাইতাছে,
এই যে এক বাইরে দেখা গেতাছে, এই যে এক বাইরে দেখা গেতাছে, এই যে ভাই আমি না এমবি টেমবি পড়ছি, কিছু চলতাছে না, দৌড়ছি ভাই আমার কি হলো, কিছু চলতেছে না, দৌড়ছি।
মানে ডাটা দিস কালেতেন।
ও ডিসকাউন্ট হয়ে গেছে গা, তাহলে কালেক্ট করে দিন, কালেক্ট।
জি আচ্ছা দেখতে
ও হ হ ভাই সব চলতেছে। হ্যাঁ ভাই আনে না মেলা বড় উপকার করছেন আমার। হ্যাঁ ঠিক আছে ভাই, ভাই মেলা বড় উপকার করছেন, সব কিছু চলতেছে। হ্যাঁ ভাই তুই উপকার করছে, এ হে দশে ক উপকারে গাড় লাথি, ভাই তো একটা লাথি দূর লাগে, ভাই উপকার করছে, উপকারের প্রতিদান দূর লাগে। শুনুন আয় তো আয় তো আমার এই যে এমবি চলছে না, ইন্টারনেট ঠিক করে দিয়া মেলা বড় উপকার করছুন, এখন তাহলে উপকারে তো একটা প্রতিদান দূর লাগে তাই না?
কি হলো বাড়াবাড়ি? হ্যাঁ হ্যাঁ
এখন তাহলে আনে একটা প্রতিদান দিই। হ্যাঁ আনে অমি একটু ফিরুন, অমি ফিরুন।
হয় মিয়া, লাত্তি মারলেন কে বাড়ি?
হ্যাঁ ভাই আনে রাগ করুন কে ভাই, আনে রাগ করুন কে?
উপকার করলাম আবার লাত্তি মারলাম।
ও উপকার গার লাথি এনে গার লাথি দেয়ছি না কেন? না আনে রাগ করতে শুন, গার লাথি দিমু দিতাম দিতাম নাকি আড়া গার লাথি দিমু?
হ্যাঁ মিয়া, এনতে যান যাই এনতে।
আরে ভাই দশ এক উপকার গার লাথি, এনে গার লাথি দেয়ছি না ভাই চেতাছে, দশ এক উপকার গার লাথি, এই কথা দিতে আমি তো গার লাথি দেখালাম না, বেটার বাইরে কুমোর লাথি দিচ্ছে না ভাই চেতে উঠছে ভাই।
দেখ পাগলা ফুগলা আছে।
আমার আমার কথা এটা দশের কথা বুঝো না কিছু না। এই তো ভাই যে সিমটা ঠিক করে দিল, তার একটা শাশুড়ি আমার কাছে ফোন দিয়ে দিই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ শাশুড়ি আম্মা, হ্যাঁ হ্যাঁ কি হলো, হ্যালো কইতে কাটতে গেল। হ্যাঁ এটা কোনো কথা, আশপাশে তো কোনো দোকান পাড়ও দেই না, এখন তো টেয়াও তুলো হইতাম না, দেই তো আশপাশে কারো পাই কিনা।
বন্ধু আছেন বহি,
আহ বন্ধু বল।
একটু মোবাইলে দেশের কথা কই, আমি তো বুঝি না বুঝছস, টিয়া তাড়াতাড়ি লাগবো আমার।
এ ভাই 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 মোবাইলটা দিনছি একটু, আমার একটু কথা কমু।
আরে ভাই আমার বন্ধু ভাই কথা কইতাছে একজনের সাথে।
আর না ভাই সমস্যা নাই, দিন। এ ভাই দেন আমি একটু কথা কই, পরে আমি দিতেছি, আমি তো পরে কথা কও ভাই, আমি দিতে থাকুন।
আচ্ছা আচ্ছা কথা কই ভাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ শাশুড়ি আম্মা, ওই যে চামিলি গেল, চামিলি দিনছি। হ্যাঁ হ্যাঁ চামিলি দিন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ চামিলি, হ্যাঁ হ্যাঁ ভালো আছো, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ আরে তুমি যে কি কও না। হ্যাঁ এ শুনো, খাইছো খাইছো তুমি খাইছো? ও ঠিক আছে, হ হ যত্ন নিও, এ শুনো যত্ন নিও। হ্যাঁ আর যে গরম পড়ছে বুঝছো, এই গরমের মধ্যে ওই যে তোমার লেবু দিয়া চিনি দিয়ে শরবত বানায় খাইও বুঝছো? হ্যাঁ হ্যাঁ খাইও, হ্যাঁ যত্ন নিও। গোসল করছো? গোসল করছো? ও করবা করবা, হ্যাঁ ঠিক আছে। আরে না, ও তোমার নামও আমনি, এত ব্যস্ত হয়েছে কি আমু বেড়াবার সমস্যা নাই। হ্যাঁ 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 ওটা করছি, তুমি নাকি যে কও আমার না লজ্জা করে, লজ্জা ইদিতে কও। হ্যাঁ হ্যাঁ আই শুনো, তুমি ঠিক মতো করো বুঝছো? হ্যাঁ তুমি কি কও এগুলা, এগুলো কথা আমার না বিশাল শরম করতেছে তোমার কথা শুনে। হ্যাঁ তুমি কি কি জানি পছন্দ করো? হ্যাঁ ও জুস, আচ্ছা জুস আর কি কি আনু লাগে সব আনির। হ্যাঁ তুমি কি খাবার চাও তুমি তাই এনে দিমু। এই জুস ছাড়া তুমি আমার অপমান করলা বুঝছো? তোমার লেগে আমি আকাশ মাকাশ সব কিছু, আকাশে তারা এবারে চন্দ্র মন্দ্র সব এনে দিবার পাই। হ্যাঁ
বন্ধু, ওই লোকটা যে মোবাইল লেগেছে একটা ঘন্টা হয়ে গেল কথা কইতাছে, এখন তো মোবাইলটা দেখে না।
কমু বন্ধু কও, আমি এই মাত্র দোকান থেকে একশো টাকা বইরা আনলাম। আইনা আইরা তুমি তুমি বলে একটু কথা কবা, তোমার দিছি ওই মনে মানে কোনো জরুরি কথা কবা লেগে নিছে। এ ভাই তাদের ময়লা লই আন ভাই, ময়লা টেয়া হয়ে যাবো গা,
এইবার খারুন খারুন খারুন, এই যে কত কে হারছে খারুন আইতেছে।
তাদের আন।
আরে দূর যা, পাগলা হয়ে গেছে গা। হ্যাঁ তাহলে ভালো। হ্যাঁ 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 কি হলো? কয়েকদিন কথা গেলাম তাই টিয়া কাটতে গেল গা, ফোন কাটতে গেল গা। বাইরের মোবাইল মনে এই টিয়া আসে, তাহলে যাই বাইরের মোবাইলে টিয়া। এই ভাই আরে মোবাইল মনে টিয়া শেষ বুঝছুন, ফোন কাটতে গেল গা।
আরে ভাই আমি ভরছি একশো টাকা, আইনে তা কথা কই, আইনে এ আন্দরে কথা কইতাছুন।
আরে ভাই হবে কথা কওয়া শুরু করলাম, কেন ফোন কাটতে গেল গা? ভাই বেশি কথা কইছি না, দুই চার মিনিট কথা কইছি আর কি।
দেখছো বন্ধু, আমি কথা কইতাছি, ওই লোকটা নাই মোবাইল আমার কায়দা নিয়ে টেয়া শেষ করে দিল। এখন আমি কেমন কথা কইবো?
আমার তো দর লাগবো, আবার টাকা ভরুন লাগবো, আমি দেখছো তো উপায় নাই।
বাইরের মোবাইল দিয়ে কথা কইয়া আমার বিরাট বড় উপকার হলো, কথা কইয়া খুব বিশাল উপকার হলো। হ্যাঁ উপকার, এ হে বাইরের মোবাইল দিয়ে কথা কইয়া উপকার হলো, এত একটা প্রতিদান দিল লাগে। হ্যাঁ খারো এ ভাই, আরে মোবাইল দিয়ে কথা কইতে আমার বেলাটা উপকার হয়েছে, উপকার হয়েছে না?
হ্যাঁ ভাই কই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে উপকার তো একটা প্রতিদান দিল লাগে তাই না?
হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ,
আনের তো দুজন, তাহলে উপকারের প্রতিদানটা কার দিতাম?
আমারও তো মোবাইল নিছুন, আমার দিন।
ও
আরে না ভাই, মোবাইল আমার, আমার দিবে প্রতিদান।
আনে মোবাইল তাহলে অরুণ তুই নিছি।
হ্যাঁ আমার দিবার আমার আমার মোবাইল দে।
আনে মোবাইল ওর হাতে নিছে, তাহলে ওরা প্রতিদিন দিল লাগে না?
আমার দিব না তাহলে, আমার তো নিল।
তাহলে আনে উপকারের প্রতিদিন আনে পাবেন না?
আরে ভাই আমার মোবাইল আমার তো নিয়ে ও কথা কইছে।
ও তাহলে তো ভাই প্রতিদিন আনে পাইন তাই না?
হ্যাঁ হ্যাঁ আমার মোবাইল।
তাহলে ভাই আনে খারুন খারুন, তাহলে আনে প্রতিদিন দিই খারুন। হ্যাঁ ভাই এই সুদান সুদান সুদান। তাহলে ভাই আনে তাহলে উপকার প্রতিদিন দিই, তাহলে এটা একটু হ্যাঁ হন উপদুন, হ্যাঁ উপদুন আর একটু হ্যাঁ হন।
আরে ভাই এ কিলো ভাই, এ কিলো
হ্যাঁ ভাই উপকার করছেন, প্রতিদিন দিলাম।
আমার মালান কে?
এবার এটা কি হলো? আমি আমার বন্ধু লাথি দিলেন কে?
ও
হ্যাঁ আমার হাতে দিলেন কে ভাই?
কে ভাই হেলাকে একটা ভাই উপকার করছে, হ্যাঁ কুমোর লাত্তি দিছি কেন? হ্যাঁ ভাই রাগ করছে। এ না আনে তো কুমোর লাত্তি দিছি না, আনে তো ঠিক বরাবর আনে গাড়ির লাত্তি দিছি, তাহলে ভাই আনে রাগ কোন কে তাহলে?
দূর না জায়গা লাত্তি মারছেন না, আমার তো ম্যাম গার ভেঙে গেছে ম্যাম ধরতে গেলে।
কে ভাই দশই ক উপকারে গাড়ি লাত্তি, তাহলে ভাই আনে রাগ করবেন কে?
কে এখন দিলে আমার বন্ধু গালটা ভাঙিয়ে তো পরে তাহলে কি হইতো?
আরে ভাই বুঝেন না কে, দশই ক উপকারে গাড়ি লাত্তি, এর লেগে তো আনে ওর গাড়ি লাত্তি দিলাম আনে বন্ধুরে। আমি কি ভুল করছি? দশে যাত আমিও তা। হ্যাঁ এই ভাই গাড়ি লাত্তি কুমোর লাত্তি দিছি, এই ভাই রাগ করে, এনে হেরিয়ে লাত্তি দিছি, গাড়ি লাত্তি দিছি কেন হ্যাঁ রাগ করে, এটা হইলো।
ক বন্ধু এ পাগল ছাগল করতে আয়।
হ্যাঁ বন্ধু কি পাগল ছাগল এটা কইতে না হে পাগল ছাগল যাচ্ছে না আমরা যাই গে। পাগল
দশই ক উপকারে গাড়ি লাত্তি, না আরে গাড়ি লাত্তি দেওয়া হয় না, আমার কথা ভুল লাগে, এটা কোনো কথা হইলো? বুঝে না কিছু না, দশ জনের কথা মানুষ লাগে না, দশে যা সবটা বুঝে না। আরে পাগলা ফুগলা রে পাগলা পাগল।
বন্ধু প্রতি রান্না যে আমার তো কায়রা করে নিলি দেখ এখন কিরম লাগে নিয়ে আর প্রতিদান।
যা আর কইস না, যা বাদ যা।
যা যাই যা।